আজ সকাল থেকেই ভিডিওটি শুরু করলাম, আশা করছি খুব ভালো লাগবে আপনাদের। সকালের যে নাস্তা তৈরি করছি পরোটা, গরুর মাংস, একটা সাদা রুটি, আর জায়ানের জন্য কেনা হয়েছে ট্যাব। এই ট্যাব কেনা হয়েছে ওর পড়ার জন্য, পড়ার একটা টেবিল। আর রান্না করেছি রুই মাছের ঝাল, বাজার থেকে মিষ্টি নিয়ে আসা হয়েছিল। আজকে দারুণ ভিডিও, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগ আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সকালবেলা নাস্তায় আমাদের থাকবে পরোটা আর চা, সাথে গরুর মাংসও আছে, মুরগির মাংসও আছে। তো পরোটা ভাজতেছি আর এক এক করে সবাইকে দিচ্ছি। তো তাদের ভিডিওটার করা হয়নি। ঘি দিয়ে পরোটাটা ভাজা হচ্ছে। ঘি দিয়ে পরোটা কিন্তু খেতে দারুণ লাগে। আমার ঘরে মাঝে মাঝেই হয় ঘি দিয়ে পরোটা, ছুটির দিন হলে তো হয়। তো আজ তো ছুটির দিন, আজকে পরোটা ভেজে দিলাম। আর ছুটির দিন না হলে দেখা গেছে খুব কম হয় ভাজা। আর রায়ান শাইনের জন্য টিফিন দেওয়া হয় পরোটা, কারণ পরোটা বানাতে সময় লাগে, এক একজনে দুইটা করে খায়, তো তাহলে তো অনেকগুলো বানাতে হয়। আমার ঘরে ছয়জন মানুষ আমরা, ছয় দুগুণে বারোটা বানাতে হয়। ছুটির দিনেই বেশিরভাগ বানানো হয় পরোটা। এই যে আমার নাস্তা, আমি আজকে একটা পরোটা নিয়েছি আর একটা সাদা রুটি, গরুর মাংস। আলহামদুলিল্লাহ অনেক মজা। কার কার ভালো লাগে বলেন তো পরোটা দিয়ে গরুর মাংস? আহ কী যে স্বাদ, অসাধারণ, আল্লাহর নিয়ামত, খেতে খুব ভালো লাগছে। আমার ভিডিওটি কাছে ও দূরে যে যেখান থেকে দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। ভিডিও কোন অংশ ভালো লাগলে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। তো সকালে নাস্তা করে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতে আসলাম। গতকাল একটু মার্কেটে গিয়েছিলাম, তো মার্কেট থেকে জায়ানের জন্য এই যে ট্যাবটা নিয়ে আসা হয়েছে পড়ার জন্য। এখানে না দাগ দেওয়া যায় আর একটা ডিলিট অপশন আছে, ডিলিট করলেই সব মুছে যায়। তো জায়ানকে তো একটা একটা করে অক্ষর শেখাতে হবে, তো এর জন্য এটা আনা। ওর জন্য আনলে কি হবে, আমার বড় দুই ছেলেই দেখেন কাড়াকাড়ি করতেছে নেওয়ার জন্য, তারা নেবে, তাদের পছন্দ হয়েছে। এটা কি আর খেলার জিনিস?
নষ্ট না করে ফেলে। আর এই যে তিন সেট কাপড় আনা হয়েছে, দুই সেট হলো আমার শাশুড়ির জন্য, এক সেট আমার জন্য। মিক্সি বানাবো, আমার শাশুড়ি মিক্সি পরে, সাথে আমিও একটা বানাবো ওই রাতের বেলা একটু পরার জন্য। আর এই যে ব্লাউজ বানাতে দিয়েছিলাম বেশ কিছুদিন আগে, আনি আনি করে আনা হয় না, তো গতকালকে মার্কেটে গেছি, তো যাওয়ার পথে ওখান থেকে নিয়ে আসছি। পরে দেখতে হবে ঠিক মতন হয়েছে কি না, তাহলে তো আবার ঘুরাই দিতে হবে। যাই থাক, এই যে আর এই জামাটা হলো ওই যে টেইলার্সের কাছে জামা বানাইতে দিয়েছিলাম, এটা মাপ নিয়ে গেছিলাম এই আর কি। তো ওগুলি উঠায় রেখে আসলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম কি কি কিনলাম এই আর কি। তো চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না করব রুই মাছের ঝাল। তো আগে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিলে কি হয়, রান্না করতে ভালো লাগে। আর নোংরা থাকলে কোনো কিছু নামানো যায় না, কিছু পড়ে গেলে উঠানো যায় না। নোংরা বলতে ওই রকম কোনো নোংরা না, ওই যে সকালে পরোটা বানাইছি, আটা পড়ে গেছে, তেল পড়েছে এই আর কি। আর এই হলো রুই মাছ, রুই মাছের ঝাল করব। এই মাছটাও আমি কিছুক্ষণ আগে ভালো করে ধুয়ে নিয়েছি। সেই ভিডিওটা করা হয়নি, কারণ সব সময় তো ভিডিও করা যায় না। এখন এই গ্লাসটা মুছে নিচ্ছি। রান্নাঘরের গ্লাস তো দু একদিন পর পর না মোছা দিলে দেখা গেছে তেল কাজটা কেমন জানি হয়ে যায়, তেল তেলে চিটচিটে লাগে, ভালো লাগে না। একটা ন্যাকড়ার মধ্যে একটু ভিমবার ভরিয়ে একটু ঘষা দিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়, চকচকো করে, দেখতেও ভালো লাগে। আর তেল তেলে একটা গন্ধটাও কিন্তু ঘরে থাকে না রান্নাঘরে। দু একদিন পর পরে রান্নাঘর যদি এভাবে পরিষ্কার করা যায়, রান্নাঘরে কিন্তু কোনো গন্ধও লাগে না। আর যদি তেল কাজটা চিটচিটে থাকে না, রান্নাঘরে ঢুকলে না কেমন যেন একটা গন্ধ লাগে। প্রতিদিন যদি পরিষ্কার করতে নাও পারি, দু একদিন পর পরে কিন্তু এভাবে মুছে নিই। তারপর দেখা যায় যে কোনো জায়গায় ময়লা থাকে না। আজ এখানে করতেছি, কাল ওখানে আরেক জায়গায় পরিষ্কার করতেছি, পরিষ্কার থাকেই। একদিন করতে গেলে অনেক কষ্ট হয়, আর প্রতিদিনই যদি একটু একটু করে মোছা যায়, রাখা যায়, কিন্তু ভালো থাকে রান্নাঘর। তো এই যে এই লাল আর সাদার একটা কিনে নিয়ে আসছি গতকাল, এটা তো আমি আপনাদের সাথে শেয়ারই করলাম না। কয়েকটা কাপ রেখেছি আর চামচ রেখেছি, ওই যে কয়েকটা মশলাদানিও রেখেছি। এটা কিন্তু বেশ সুবিধা হয় রাখলে, এক জায়গায় গুছানো থাকে, এলোমেলো ছড়ানো থাকে না, খুব সুন্দর থাকে। কি বলেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
এই যে মাছ রান্না করব, মাছের ঝাল, তার জন্য মশলাগুলি বেটে নিচ্ছি। রুই মাছের ঝাল। ক্যামেরাটা সামনে নিয়ে আসলাম। শুকনা মরিচ একটা আর জিরা। মাছের ঝাল রান্না করতে গেলে কাঁচা মশলা বাটা হলে খুব ভালো হয়। তো এখানে জিরা, শুকনা মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ সব বেটে নিয়েছি। আর এখন এটা হলো টমেটো। টমেটো ছিল না, অল্প একটু ছিল, আর ফ্রিজে ছিল দেখে একটু কেমন যেন হয়ে গেছে। আমি আবার একদম বেটে নিয়ে নিলাম, পেস্ট করে নিলাম বাইটে। ফ্রিজে ছিল তো একদম গালা গালা, তো আমি আবার পানিটা চিপ দিয়ে ফেলে বাইটে নিলাম। এখন তরকারিতে দিয়ে দিলে কিন্তু ভালো লাগবে। পাটায় বাটা মশলা দিয়ে যদি তরকারি রান্না করা হয়, ওই তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। কষ্ট হয়, যেমন এই যে পাটা নামাও, বাটো, আবার সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে সাবধানে রাখো, অনেকটাই ঝামেলা। এই ঝামেলার জন্যে অনেকে কিন্তু পাটায় বাটে না, অনেকে কি আমি তো বাটি না, মাঝে মাঝে যখন শখ হয় তখনই বাইটা রান্না করি। যেমন আজকে মনে চাইলো রুই মাছের ঝাল রান্না করতে, এর জন্যই তো পাটায় বেটে নিলাম। পাটায় বাটা মশলার তরকারি খেতেও খুব ভালো লাগে। আর রুই মাছের ঝাল, ঝাল মানে তরকারিটা সেই স্বাদ হয়। এই তো এখন পাটাটা সুন্দর করে গুছাই রাখতে হবে। আগে সুন্দর করে মুছে নিচ্ছি, তারপর আবার শুকনা একটা গেঞ্জি বিছিয়ে পাটাটা রেখে দেব। এই গেঞ্জিটা বিছায় রাখার কারণ হলো, যদি খালি জায়গায় পাটা রাখা হয় পিছল দিয়ে পড়ে যেতে পারে, এর জন্য তো এটা রাখলাম। এটা একটা সাপোর্ট, শুকনা গেঞ্জি। এক এক সময় টিস্যু দিয়ে রাখি দু একটা গেঞ্জি, অন্য প্যান্ট। এই যে দেখেন, আমি কালকে এর একটা দুশো টাকা দিয়ে কিনে আনছি, ছোট্ট এক কিছু চামচ, কিছু কাপ আর ওই যে মশলার দানি। তো কালকে বাজার থেকে যে জিরা নিয়ে আসা হয়েছিল সেই জিরা ধুয়ে শুকা দেব। জিরার মধ্যে না অনেক ময়লা থাকে, তো শুকাইয়ে আগে সুন্দর করে ধুইয়ে তারপরে শুকাইয়ে তারপরে ভাইজে ফাঁকি করব। ওই যে তরকারিতে দিতে হয়, তরকারিতে দিলে না ভালো লাগে। ভাজা জিরা গুঁড়া যে কোনো তরকারি নামানোর আগে, চুলাই থেকে নামানোর আগে দিলে খুব ভালো লাগে। এখনও যারা আমার এই ভিডিওটি দেখতেছেন কাছে ও দূরে, তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় লাইক দিয়ে ভিডিও দেখবেন। আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এখন এই ট্রের মধ্যে দিয়ে ছড়াইয়া ছাদে দিয়ে দেব। আর এইদিকে আমার মাছ রান্না হয়ে গেছে, রুই মাছের ঝাল। দেখেন বাটা মশলা দিয়ে রান্নার স্বাদই আলাদা, যেমন কালার হয়েছে তেমনই স্বাদ হয়েছে। আর এদিকে গতকাল যে রোস্ট রান্না করেছিলাম তাও রয়ে গেছে, ছেলেদের জন্য রেখে দিলাম। জাল দিয়ে একটা বাটিতে বাইরে রেখে দেব। আর আছে গরুর মাংস। আজকে বেশি রান্না ঝামেলা নেই, গরুর মাংস, রুই মাছের ঝাল, রোস্ট, পোলাও আছে কিছু, ভাতও বসাইছি। আজকে আমার ছেলেদের খাবারের কোনো চিন্তা নেই, মাংস আছে বলে কথা। কয়েকটা পোলাও আছে, সেই পোলাওগুলো আমি এখন গরম করে নিচ্ছি, পরে যেন ছেলেরা খেতে পারে। আমি পোলাও মাংস রান্না করলে একটু বেশিই রান্না করি, ছেলেরা জানি দু একবার খেতে পারে এর জন্য। একটু পানি দিলাম, পানি দিয়ে একটু পোলাওর দলাগুলি একটু ভেঙে দিচ্ছি হাত দিয়ে, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে একটু উল্টায় পাল্টায় দিলেই সুন্দর মতন চুলার আঁচটা একদম লোতে দিয়ে দিলে সুন্দর মতন গরম হয়ে যাবে। আর এইদিকে রায়নের আব্বু সেই যে সকালে বের হয়েছে আর খবর নেই, কই গেছে কই গেছে। আমি ভাবছি ফোন দিব, তারপর দেখি যে বাজারে গেছে, বাজার থেকে যে মিষ্টি আনছে, রসগোল্লা, তারপর রসমালাই, চিরা, আদা। আমি ভিডিও করছি দেখে আমার ছোট ছেলে আসছে, দাও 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 আমি ভিডিও করব বলেন, সেও ভিডিও করবে। এই যে পাউরুটি, বাখরখানি, ছেলেদের খাবারের শেষ নেই, শুধু ছেলেদের জন্য আনছে। এই যে কলা, আমার ছোট ছেলে কলা খুব পছন্দ করে, তার জন্য কলা নিয়ে আসছে। আর আমার জন্য এই যে আনছে আদা, বলেন আমার জন্য আদা আনছে, আদা ছিল কাটো। আর আনছে এই যে আমরা একটা কদবেল। তো সব বাজার গুছায় রাইখে নামাজ পড়তে গেলাম। আর এই ভিডিওটা হয়েছে সন্ধ্যার, দেখেন সেই যে ছেলের জন্য নিয়ে আসছে, সবাই নিচ্ছে, সবাই নেবে, সবারই পছন্দ হয়েছে। আমি আনলাম জায়ানের পড়াশোনা করানোর জন্য। আর জায়ান দেখেন কি করছে টেবিল দিয়ে। এই ট্যাব কিন্তু খুব ভালো হয়েছে লেখার জন্য। তো এই ট্যাব দিয়ে কি জায়ানকে লেখা শেখাতে পারবো কি না অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কেমন লেখে আর কত দূর শিখবে তাও সবই শেয়ার করব। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে আর একটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, ভিডিওটি লাইক দিয়ে দেখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।